আসসালামু আলাইকুম। Maya Krishi khamar থেকে মায়া সরকার বলছি। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেকে টাইগার মুরগির প্যারেন্টস দেখতে চেয়েছিলেন আমার কাছে থেকে, টাইগার মুরগির বাচ্চা বোর্ডিং দেখতে চেয়েছিলেন। আপনারা যে বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, বোর্ডিং শেষ করেছি আলহামদুলিল্লাহ। আজকে 14 দিন বয়স হচ্ছে বাচ্চাগুলা। বাচ্চাগুলো অনেক সুন্দর আছে, দেখতে পাচ্ছেন একদম মাশাআল্লাহ A to Z বাচ্চাগুলো সুস্থ আছে। প্রায় 250 থেকে 300 গ্রাম প্লাস হবে বাচ্চাগুলার 14 দিনে। আমি গত 1 তারিখে বাচ্চাগুলো বোর্ডিংয়ে নামাইছিলাম। আমি যখন বাচ্চাগুলো বোর্ডিংয়ে নামাই তখন আপনাদের আমি লাইভে এই বাচ্চাগুলো দেখাইছিলাম যে আমি কিভাবে বাচ্চাগুলো বোর্ডিং করছি। সেই বাচ্চাগুলো এগুলো দেখতে পাচ্ছেন, এ গ্রেডের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চারা। এখানে আলহামদুলিল্লাহ বাচ্চা আছে অনেকগুলা। তো এখানে একটা বাচ্চা আপনারা বি গ্রেড দেখাতে পারবেন না, সবগুলো বাচ্চা এ গ্রেডের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। আর এই বাচ্চাগুলো হচ্ছে আমি বোর্ডিং শেষ করেছি, বোর্ডিং শেষ হয়ে গেছে। যেহেতু শীতের দিন, আমি প্রায় 11 দিনের মতো বোর্ডিং করেছি। একটু আবহাওয়া খারাপের জন্য একটু ভালোভাবে আমি বোর্ডিং করেছি। তো আপনারা কে কোত্থেকে ভিডিও দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আসলে আমার ভিডিওটা আজকে করার উদ্দেশ্যটা হচ্ছে, অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন যে টাইগার মুরগির বাচ্চা বোর্ডিং থাকা অবস্থায় আমরা কি কি ঔষধ খাওয়াতে পারি বা কি কি মেডিসিন বা ভ্যাকসিন দেই, সেটার উপরে আজকে এই ভিডিওটা তৈরি করছি। তো যারা নতুন খামারি আছেন, যারা আমার এই ভিডিও দেখছেন, তারা অনেক কিছু বুঝতে পারবেন। যেহেতু অনেকে আছে যারা নতুন নতুন খামার শুরু করছেন, তারা অনেক কিছু আমার এই ভিডিওতে দেখতে পারবেন যে কিভাবে বাচ্চাগুলো আমরা বোর্ডিং কি কি মেডিসিন দিয়ে করি বা কিভাবে বাচ্চাগুলো বোর্ডিং করলে বাচ্চাগুলো সুস্থ থাকবে। এখন কিন্তু বাচ্চা বোর্ডিং করতে হচ্ছে না, বাচ্চা বোর্ডিং শেষ করেছি। জাস্ট আমি একটা লাইট ওপেন করে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এছাড়া বাচ্চা কিন্তু আমার বোর্ডিং শেষ আলহামদুলিল্লাহ। তো প্রথমে কথা বলি, সেটা হচ্ছে আপনারা কে কোত্থেকে আমার এই ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর যারা এই গ্রেডে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা বোর্ডিং ভ্যাকসিন করা রেডি বাচ্চা বিক্রি করে থাকি, জেরো বাচ্চাও বিক্রি করে থাকি। যারা বোর্ডিং ভ্যাকসিন করা বাচ্চা নিতে চাচ্ছেন, হয়তো বোর্ডিং ভ্যাকসিন করা ঝামেলা মনে করছেন, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে এই গ্রেডে অরিজিনাল টাইগার মুরগি দেওয়ার জন্য। এদিকে বাচ্চা আরও আছে, আমি বাচ্চা আরও উপরে রেখে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এ গ্রেডের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা।
আপনারা কে কোত্থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে নক করবেন। তবে একটা কথা বলি, যারা টাইগার মুরগির বাচ্চা শীতে বোর্ডিং বা ভ্যাকসিন করতে চাচ্ছেন তারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে কখনো বা কোনো সময় এই বাচ্চাগুলোকে কিন্তু ডিরেক্ট ঠান্ডা পানি দেওয়া যাবে না বা মোটরে পানি বা টিউবওয়েলে পানি দেওয়া যাবে না। অবশ্যই পানিগুলো একটু হালকা গরম করে নিতে হবে, তা নাহলে বাচ্চাগুলোকে কিন্তু বাঁচানো মুশকিল হয়ে যাবে, কারণ প্রচুর পরিমাণ শীত, আর এই শীতে কিন্তু পানি বেশি মানে গরম হয়ে থাকে আর কি। তো চেষ্টা করবেন বাচ্চাগুলোকে অবশ্যই গরম পানি দেওয়ার জন্য। আর আপনারা যারা আমাদের কাছে থেকে অনেকে কোয়েল পাখি নিতে চাইছেন, আমাদের কাছে কিন্তু কোয়েল পাখিও আছে। আপনারা যদি কোয়েল পাখি দেখতে চান অবশ্যই আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমাদেরকে বলতে হবে যদি কোয়েল পাখি দেখতে চান, কোয়েল পাখিটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো যারা বাচ্চা বোর্ডিং করছেন এই সময় শীতের সময়, তারা একটু সাবধানে বাচ্চা বোর্ডিং করার চেষ্টা করবেন। চেষ্টাই করবেন বাচ্চাগুলো যেন কোনোভাবে ঠান্ডা আবহাওয়া না পায়, আর সবসময় জানি দিনটা 24 ঘন্টা জানি লাইটটা জ্বালায় রাখা যায়। আমি কিন্তু দেখতে পাচ্ছেন ফার্মের চারিদিকে কাপড় বিছাইতে রাখছি। আমি কিন্তু দিনে ওইভাবে কাপড় বিছাইতে রাখি, আমি কোনো সময়ের জন্য কিন্তু কাপড়গুলো উঠাই না, সবসময় বিছানোই থাকে। কারণ ঠান্ডা যে আবহাওয়া বা ঠান্ডা যে এই যে বাতাস, এই বাতাস কিন্তু সরাসরি বাচ্চার গায়ে লাগলে বাচ্চাগুলো কিন্তু অসুস্থ হয়ে যাবে। অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাগুলো জানি সুস্থ থাকে। আর প্রথমে আমরা যখন বাচ্চাগুলোকে বোর্ডিংয়ে নামাই তখন কিন্তু সবার প্রথমে আমি আগে ঠান্ডা পানি খেতে দিয়েছিলাম। আমি কিন্তু এটা আপনার সরি গরম পানি খেতে দিয়েছিলাম, ঠান্ডা পানি দেই নাই। এটা কিন্তু আমি আপনাদেরকে এর আগে ভিডিওতেও দেখাইছিলাম যে বাচ্চাগুলো আমি কিভাবে বোর্ডিং করি, সেটা কিন্তু এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন। তো আপনারা কোত্থেকে কোত্থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাকে জানাবেন, কারণ আপনারা অনেকেই আমাদের কাছে থেকে এরকম জানতে চান যে আপু কিভাবে আমরা বাচ্চাগুলোকে বোর্ডিং করব বা ভ্যাকসিন করব, এটা আপনারা অনেকেই জানতে চান। আমি প্রথম দিনেই কিন্তু গরম পানি দিয়েছিলাম। আর প্রথম দিন গরম পানি দিয়েছি, তার প্রায় 15 থেকে 20 মিনিট পর লাইসোভিট আর শেফাওয়ান আমি দিয়েছি। আমি গরম পানির সঙ্গে প্রথমেই আমি সর্বপ্রথম যেটা কাজ করে থাকি সেটা হচ্ছে গরম পানির সঙ্গে প্রথমেই কিন্তু আমি লাইসোভিটটা দিই। লাইসোভিট কিন্তু অনেকেই দেয় না, লাইসোভিটটা কিন্তু খুবই ভালো।
আর একটা ওষুধ আছে, সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক এপি। এপি ঔষধটা খুবই ভালো, এটা নাপার মতো কাজ করে, এটা আপনারা চাইলে খামারে রাখতে পারেন। আর রেনামাইসিন, শেফাওয়ান, হাইকমক্স এগুলো আলহামদুলিল্লাহ আমার কাছে সবসময় থাকে। আপনারা চেষ্টা করুন বাচ্চাগুলোকে সুস্থ রাখার জন্য এই জিনিসগুলো প্রয়োগ করার জন্য। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো আমার অনেক সুস্থ আছে, দেখতে পাচ্ছেন। সবসময় গরম পানি দিই আমি, আর গরম পানি দেওয়ার জন্য কিন্তু বাচ্চাগুলো একদম ঝরঝরে দেখতে পাচ্ছেন। রাতের বেলাও কিন্তু বাচ্চাগুলো ঝরঝরে, আর লেটারগুলো দেখেন একদম একদম ঝরঝরে আছে, বাচ্চার কোনো অসুবিধা জানি না হয় এই জন্য লেটারগুলোও কিন্তু একদম ঝরঝরে আছে। তো আপনারা যারা এরকম বাচ্চা নিতে চান অবশ্যই Maya Krishi khamar যোগাযোগ করবেন। এই গ্রেডে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, বোর্ডিং ভ্যাকসিন কমপ্লিট করা আছে। আপনারা এরকম বাচ্চা নিতে পারেন। এই বাচ্চার বয়স আজকে 14 দিন চলছে, রাত চলছে 14 দিন, দেখতে পাচ্ছেন 14 দিনের বাচ্চা প্রায় 250 থেকে 350 গ্রাম আলহামদুলিল্লাহ চলে আসে। আপনারা যারা টাইগার মুরগি বাচ্চা নিতে চান, আমরা মোরগ বা মুরগি বাছাই করে দিতে পারবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আপনারা যে যেরকম সাইজে নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা এই গ্রেডে অরিজিনাল টাইগার মুরগি বাচ্চা আপনাদেরকে দিব। বাচ্চাগুলো একদম সুস্থ আছে। আমি কিন্তু রাতে পানি দিয়েছি, মাগরিবের কিছু আগে পানি দিয়েছি, পানিগুলো একটু পরে উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন এই পাত্রে কিন্তু আমি পানি দিয়েছি, পানি কিন্তু বেশি দেই নাই, পানি দিয়েছি আমি মাত্র এক পট পানি দিয়েছি। এখানে আমার 150 পিস বাচ্চা আছে। রাতে পানি খুবই কম দেয়। আর আমি এই বাচ্চা যেহেতু 14 দিন বয়স চলছে, আমি কিন্তু এখন প্লিস্টেটের খাবারটাই খাওয়াচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এই আমি নারিশ কোম্পানির খাবারটা খাওয়াচ্ছি, কারণ নারিশ কোম্পানির খাবারে অনেক পুষ্টি আছে, আমি এই খাবারটাই সবসময় খাওয়াই। তো আপনারা চাইলে নারিশের খাবারটাই খাওয়াতে পারেন। আর এই বাচ্চাগুলো কিন্তু যেহেতু 14 দিন বয়স চলছে, দেখতে পাচ্ছেন একদম গ্রোথ টোথ খুবই ভালো আছে। এইগুলো কিন্তু হাইট অনেক হবে, প্রায় 7 কেজি 8 কেজি ওয়েট হয় এগুলা। এর আগেও দেখেছেন আপনারা ভিডিওতে, আমি দেখাইছি আপনাদেরকে। এগুলো ওয়েট কিন্তু অনেক বেশি হয় আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে আপনাদের দোয়ায়। আমাদের কাছে থেকে চিটাগাং থেকে দুইজন কন্ট্যাক্ট করেছে বাচ্চা নেওয়ার জন্য। তো বাচ্চা খুব সীমিত আছে, আপনারা যদি নিতে চান অবশ্যই Maya Krishi khamar যোগাযোগ করবেন। আমরা একদম সুন্দরভাবে আপনাদেরকে বাচ্চা ডেলিভারি দিয়ে দিব। আমরা সারা বাংলাদেশ বাচ্চা ডেলিভারি দিই, হ্যাঁ। তো আপনারা চাইলে নিতে পারেন। দেখেন বাচ্চাগুলো কত সুস্থ সবল আছে, A to Z বাচ্চাগুলো ভালো আছে, খুবই ভালো আছে, আপনারা চাইলে নিতে পারেন। আর আপনারা কে কোত্থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস বক্সে একটু লেখালেখি না করলে কেমন হয় বলুন।
আচ্ছা, জীবন আহমেদ কি লিখেছেন? ও আচ্ছা আচ্ছা, খামার কই? এটা হচ্ছে বগুড়া সদর, আমি বগুড়া থেকে বলছি। এটা হচ্ছে আমার টাইগার মুরগির খামার। ধন্যবাদ আপনাকে আমার সঙ্গে অ্যাড হওয়ার জন্য। আরেকজন আছেন হচ্ছে থেকে? ও আচ্ছা আচ্ছা, ভাঙা, আচ্ছা ফরিদপুর ভাঙা থেকে আছেন সুমির ভাইয়া, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে অ্যাড হওয়ার জন্য। আপনারা যে বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে এগুলো অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। আর এই বাচ্চার বয়স চলছে আজকে 14 দিন। দেখতে পাচ্ছেন, যারা জেরো বাচ্চা নিতে চান আমাদের কাছ থেকে জেরো বাচ্চা নিতে পারবেন, আর যারা বোর্ডিং ভ্যাকসিন কমপ্লিট বাচ্চা নিতে চান আপনারা এরকম বাচ্চা নিতে পারেন। একদম সুস্থ সবল বাচ্চা আমরা দিব, ছেলে মেয়ে বাছাই করে দিব। যা যেরকম লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা বাচ্চা একদম সুন্দরভাবে পার্সেল করে দিব। আর আমরা বাচ্চাগুলো বোর্ডিং করেছি, বোর্ডিং শেষ হয়েছে ইনশাআল্লাহ। বাচ্চাগুলো এখন সুস্থ সবল আছে। আমাদের বাচ্চা বোর্ডিং শেষ, বাচ্চাগুলো আমরা বোর্ডিং থেকে একদম ফাঁকা জায়গাতে নামাই দিয়েছি। বাচ্চাগুলো সুস্থ আছে। আমি একটা লাইট আপাতত জ্বালাইতে রাখছি, আর চারিদিকে কাপড় ব্যবস্থা করেছি, দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু কাপড়ের ব্যবস্থা আছে। ওই পাশেও আরও বাচ্চা আছে, এটা বোর্ডিং চলছে। আর এই পাশটা কিন্তু বোর্ডিং শেষ হয়েছে। ওই যে দেখুন ওই পাশে বাচ্চার বোর্ডিং চলছে, এই পাশে বাচ্চা বোর্ডিং চলছে, আর এই পাশে বাচ্চা বোর্ডিং শেষ হয়ে গেছে। এই পাশেও কিন্তু একটা বোর্ডিং চলছে, ঠিক আছে। তো যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন, কে কোত্থেকে আছেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। যারা এ গ্রেডে অরিজিনাল টাইগার মুরগি নিতে চান, কারণ টাইগার মুরগিতে তো কিন্তু অনেক ভেজাল আছে, আপনারা জানেন। অনেকে এ গ্রেড অরিজিনাল টাইগার মুরগি বাচ্চা নিতে গিয়ে হাইব্রিড কালার বা সোনালি এইগুলো নিয়ে যায়, আর জেরো বাচ্চা সেটা ঝামেলা বেশি হয়। আর আপনারা যে বাচ্চাগুলো দেখছেন এগুলো বাচ্চার বয়স 14 দিন চলছে, এখানে ভেজাল হওয়ার কোনো অপশন নাই। দেখতে পাচ্ছেন একদম মাল্টি কালার, সবগুলোই কিন্তু মাল্টি কালারের বাচ্চা, মানে চোখে পড়ার মতো আর কি। যাই হোক, আর টাইগার মুরগির বাচ্চা কিন্তু মাল্টি কালার হয়, সেটা অবশ্যই আপনারা জানেন, অনেকগুলো কালার হয়, দেখতে পাচ্ছেন। দেখুন বাচ্চাগুলো অনেক সুন্দর আছে, এই পাশে আরও আছে দেখেন। এগুলো হচ্ছে এগ্রেট অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। কারণ 14 দিন বয়সী বাচ্চা আপনারা 15 দিনের বাচ্চা নিতে পারেন। এগুলো বাচ্চা আমি 250 থেকে 300 গ্রাম প্লাস করে দিব, কারণ এগুলা ওয়েট চলে আসছে, অনেক ভালো ওয়েট চলে আসছে 15 দিনে। এগুলো বাচ্চা কিন্তু আপনার 7-8 কেজি ওয়েট আসবে, মোরগগুলো 7 থেকে 8 কেজির মতো ওয়েট আসবে। আর মুরগি যেগুলো ডিম দেবে সেগুলো 3.5 থেকে 4 কেজির মতো ওয়েট আসে। একদম 100% এ গ্রেড অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। আপনারা মানে ভেটেরিনারি হাসপাতাল থেকে যদি পারেন, ভেটেরিনারি হাসপাতাল থেকে ডাক্তার নিয়ে এসেও কিন্তু আপনার বাচ্চাগুলো দেখে পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারেন যে আমাদের এই বাচ্চার কোয়ালিটি কেমন। আমাদের ছোট্ট একটা খামার, তারপরে আমরা চেষ্টা করি আপনাদেরকে এই গ্রেডের বাচ্চা দেওয়ার জন্য, কারণ অনেকে আছে অনেক শখ করে কিন্তু খামার করে, তারা কিন্তু অনেক ভেজালে পড়ে যায়। দেখা যাচ্ছে শখের খামারটা অনেক সময় নকল বাচ্চা দিয়ে ঝামেলা হয়ে যায়। আর এই বাচ্চাগুলো কিন্তু আমি কবে কিভাবে বোর্ডিং করেছি, কি কি মেডিসিন দিয়েছি, এ টু জেড কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি বা সবসময় করি। তো আমি কিন্তু এই বাচ্চাগুলোকে বোর্ডিং দিয়েছি 1 তারিখে বোর্ডিং করেছিলাম, আজকে 14 তারিখ। আমি কিন্তু এর মধ্যে মারেক্স ভ্যাকসিন দিয়েছি, 5 দিনে রানীক্ষেত দিয়েছি, 11 দিনে গাম্বুরো দিয়েছি। আপাতত বাচ্চাগুলো এই অবস্থায় আছে। আবার 17 দিনে গাম্বুরো দিব। তো বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ খুবই সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আর বাচ্চাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন একদম A to Z সুস্থ সবল আছে, যেহেতু 14 দিনের বাচ্চা একদম ঝরঝরে হয়ে গেছে। আচ্ছা, চট্টগ্রাম থেকে মামুন আহমেদ বলছেন এগুলো বাচ্চা, হ্যাঁ এর আগে আপনাকে বাচ্চা দিয়েছিলাম ভাইয়া, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে অ্যাড থাকার জন্য। তো যাই হোক, যারা এরকম এগুলিটা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা নিয়ে খামার শুরু করতে চান তারা অল্প পরিসরে খামার করতে পারেন। আরেকটা কথা বলি, তার হচ্ছে আপনারা অনেকে আমাদের কাছে থেকে ফোন করে জানতে চান যে আমরা বাচ্চাগুলো কি অনেকগুলো দেই নাকি অল্প নিলেও দেই। আমরা নিম্নে 30 পিস বাচ্চা বোর্ডিং ভ্যাকসিন করা দিয়ে দিব। যারা 10 দিন বা 15 দিনের বাচ্চা নিতে চান তারা বোর্ডিং ভ্যাকসিন করে এরকম 30 পিস 40 পিস বাচ্চাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা যে কোনো জায়গাতে আপনাদেরকে ডেলিভারি দিয়ে দিব, বা আপনারা এসে খামারে দেখাশোনা করেও কিন্তু বাচ্চা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এরকম এই গ্রেড অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা আমরাই গ্যারান্টি সহ দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর অনেক খামারি আছে তারাও দিতে পারবে কিনা জানি না, কারণ তাদের সঙ্গে আমার অতটা জানাশোনা নেই, তবে আমরা দিব একদম গ্যারান্টি সহ। দেখতে পাচ্ছেন 14 দিনের বাচ্চা মাশাল্লাহ একদম ঝরঝরে তরতর, আর এত সুন্দর হয়েছে বাচ্চাগুলা যা বলার মতো না। এগুলো আমি ডিমের জন্য রেডি করেছি, যারা ডিমের জন্য নিতে চান তারা অবশ্যই এই বাচ্চাগুলো ডিমের জন্য নিতে চান নিতে পারেন। যারা মোরগ বা মুরগি বাছাই করে নিতে চান তারাও নিতে পারবেন, কারণ অনেকে আছে মোরগ বা মুরগি বাছাই করে নিতে চান, আপনারা মোরগ মুরগি বাছাই করে এই বাচ্চাগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন মুরগিগুলোর চিহ্ন একরকম হয়েছে, মোরগগুলো এই যে এই বাচ্চাটা যেটা খাচ্ছে এটা কিন্তু মুরগি, দেখতে পাচ্ছেন, মানে এটা ডিমের নিয়ে আসতে পারবো, এটা মুরগি হবে, বা এই যে এই পাশে যেগুলো এগুলো মুরগি হবে। আর এটা যেটা আমার দিকে তাকিয়ে আছে দেখতে পাচ্ছেন এটা মোরগ হবে। দেখেন অনেকগুলো ফুল কিন্তু অনেক বড় হয়ে গেছে, এটা কিন্তু মোরগ হবে। তো এই যে এটা কিন্তু আবার মুরগি হবে, দেখতে পাচ্ছেন এখানে ফুল। তো আপনারা চাইলে আমরা 15 থেকে 20 দিনের বাচ্চাও কিন্তু বোর্ডিং ভ্যাকসিন করে বিক্রি করে থাকি। আর আপনারা চাইলে আমরা একদম সুন্দরভাবে বাচ্চাগুলো ছেলে মেয়ে বাছাই করে দেবো, কোনো সমস্যা নাই, আপনারা নিতে পারেন। বাচ্চাগুলো সুস্থ সবল আছে, খুবই ভালো আছে, আপনারা চাইলে নিতে পারেন। আমি কিছুক্ষণ আগে মানে খাবার দিয়েছি, ব্লিস্টার জেরো বাচ্চার যে খাবারটা সেটাই দিয়েছি। আমি 15 দিন থেকে অর্থাৎ কালকে থেকে আমি একটু বড় খাবার দিব, খাবারটা আমি নিয়ে এসে রেখে দিয়েছি। তো খাবারটা কিন্তু আমি কালকে থেকে একটু চেঞ্জ করে দেবো, বড় দানা দিব। আপনারা যারা অনেকে জেরো বাচ্চা নিতে চান তারা জেরো বাচ্চা নিতে পারেন। আমরা A to Z boarding vaccine করার নিয়মটা কিন্তু বলে দিব। আর আমাকে একজন জিজ্ঞাসা করেছে কামাল, উনি হচ্ছে এটা হচ্ছে কি নোয়াখালী থেকে কামাল ভাইয়া, উনি বলেছে যে টাইগার মুরগির বাচ্চা বোর্ডিং বা ভ্যাকসিনের নিয়মটা, আসলে ভ্যাকসিনের নিয়মটা হচ্ছে আমরা জিরো বাচ্চাকে একদিনের বাচ্চাকে মারেক্স ভ্যাকসিন দিয়ে দিই, আর রানীক্ষেত ভ্যাকসিন দিব 3 থেকে 5 দিনে, আর গাম্বুরো ভ্যাকসিন দিব 11 দিনে, আবার 17 দিনে দেবো গাম্বুরো, আর 25 দিনে দিব রানীক্ষেত ভ্যাকসিন। এইভাবে আমাদের ভ্যাকসিনটার রানিং চলবে। আর যারা আপনারা নিতে চান একদম বোর্ডিং ভ্যাকসিন কমপ্লিট বাচ্চা, তাদেরকে কমপ্লিট করে দিব। আর যারা একদম জিরো বাচ্চা নিতে চান তারা আপনারা শুধুমাত্র মারেক্স ভ্যাকসিন দিয়ে দিব, সে বাচ্চা আপনারা নিতে পারেন। তো লাইনে অনেকেই আছেন, ধন্যবাদ আপনাদেরকে আমাদের সঙ্গে থাকার জন্য। আপনারা চাইলে আমাদের সঙ্গে, আমাদের কাছে কোয়েল পাখি আছে, আপনারা চাইলে আমি দেখাতে পারি। কোয়েল পাখিও আমরা নতুনভাবে, যেহেতু অনেকে আমাদের কাছে থেকে বাচ্চা নেয়, অনেকে বলে যে আপু আপনারা কোয়েল পাখিটা রাখবেন বা আপনাদের কাছে থেকে কোয়েল পাখিটা নিতে চাই। তো আসলে ব্যাপারটা হচ্ছে আমরা কোয়েল পাখিটা যেটা মানে এ গ্রেডের কোয়েল পাখি, সেটা আসলে আমাদের বাছাই করতে একটু সময় লাগতেছিল, যেহেতু আমরা মুরগি সেক্টরে ছিলাম অনেক দিন বা আছি। তো কোয়েল পাখি জাপানিটা আমাদের একটু পাইতে অনেক সময় লেগেছে, আমরা অনেক কষ্ট করে জোগাড় করেছি। সে মা থেকে কিন্তু বা ডিম নিয়েছি, সেই ডিম থেকে কিন্তু আমরা বাচ্চা ফোটাইছি, সেই বাচ্চাগুলো কিন্তু এখন বোর্ডিং চলছে। কোয়েল পাখি বাচ্চাগুলো অনেক ভালো আছে। আপনারা চাইলে কোয়েল পাখি বাচ্চা আমাদের কাছে থেকে নিতে পারেন। আপনারা চাইলে আমি একটু দেখাতে পারি যে আমরা বাচ্চাগুলো কিভাবে বোর্ডিং করছি কোয়েল পাখি। আমি এই পাশে বাচ্চাগুলো বোর্ডিং করেছি, আমি ওই পাশটা যেতে পারছি না, একটু ঢাকা না দিয়ে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কোয়েল পাখি বাচ্চা বোর্ডিং শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে অনেকগুলো বাচ্চা আছে, এই পাশে আরও আছে, আমি একটু দেখাতে পারছি না, ওইদিকে যেতে পারছি না, একটু প্রবলেম আছে ওই পাশে। তো এগুলো বাচ্চা কিন্তু আপনারা নিতে পারেন, বাচ্চাগুলো কিন্তু ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনারা কোয়েল পাখি নিতে পারেন। কোয়েল পাখি একদম, এটা জাপানি কোয়েল পাখি, এই গ্রেডে অরিজিনাল জাপানি কোয়েল পাখি আমাদের কাছে থেকে পাবেন। একদম ডিমের জন্য আমরা রেডি করে দিব, জাস্ট আপনার নিয়ে যে ঠিক এক সপ্তাহ পর বা 10 দিনের মধ্যে কিন্তু বাচ্চাগুলো ডিম দিবে। এইরকম রেডি বাচ্চা কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো, সমস্যা নেই। এগুলো বোর্ডিং শেষ করেছি। হচ্ছে যারা ডিমের জন্য নিতে চান তারা ছেলে মেয়ে বাছাই করে আমরা এই বোর্ডিং করে এই বাচ্চাগুলো কিন্তু আপনাদেরকে দিতে পারবো কোয়েল পাখিগুলো। আপনারা যেখান থেকেই নিতে চান না কেন, আমরা সারা বাংলাদেশ এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি, আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করা একটু ঝামেলা, খুব ঝামেলা হয়ে যায়। আপনারা চাইলে নিতে পারবেন। আর টাইগার মুরগির তো কথাই নাই, আপনারা যে কোনো টাইমে টাইগার মুরগি বাচ্চা নিতে পারেন। টাইগার মুরগি বা কোয়েল পাখি দুটোই আমাদের কাছে জেরো পাবেন, বোর্ডিং ভ্যাকসিন করা পাবেন। অনেকে আছে যারা বাসায় হয়তো ব্যালকনিতে বা ছাদে হয়তো ছোট করে একটা ঘর করেছে, সেখানে হয়তো 10 পিস বা 15 পিস 20 পিস এরকম বাচ্চা আমাদের কাছে থেকে নিতে চায়, বা আমরা চেষ্টা করি তাদেরকে দেওয়ার জন্য। তো আমরা তখন থেকে চিন্তা ভাবনা করেছি যারা এরকম বাচ্চা নিতে চায় তাদেরকে আমরা বাচ্চা দিব, কারণ নিম্নে 30 পিস বাচ্চা আমাদের কাছে থেকে আপনার কালেকশন করতে হবে, নিম্নে 30 পিস, আর উপরে আপনারা 1000 2000 আলহামদুলিল্লাহ যা চাইবেন পাবেন, কোনো সমস্যা নেই। এই যে এগুলো হচ্ছে আমাদের একদম এ গ্রেডের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। আমি একটু আপনাদেরকে ধরে দেখাই, আসলে ধরে দেখানোর মতো পজিশন নেই, কারণ বাচ্চাগুলো খুব দৌড়াদৌড়ি করছে। আচ্ছা, মেরিনা আক্তার মেরি, আচ্ছা উনি লিখেছে রাজশাহী থেকে। উনি বলেছে যে টাইগার মুরগির বাচ্চাকে আমরা প্রথমে কি খাওয়াবো? আসলে টাইগার মুরগির বাচ্চাকে প্রথমে কিন্তু আমরা প্লিস্টেটার যে খাবারটা, এই যে এই খাবারটা, এটাই কিন্তু আমরা দিয়ে থাকি। একদম একদম ছোট দানা, আপনাদেরকে একটু দেখায় না দেখালে হয়তো বুঝতে পারবেন না। এই যে দেখুন, একদম এরকম ছোট দানা কিন্তু আমরা খাবারটা টাইগার মুরগিকে দিয়ে থাকি। তো এরকম খাবারই কিন্তু দিতে হবে, ঠিক আছে? অনেক ছোট দানা কিন্তু এটা আমি ক্যামেরার সামনে নিয়ে এসেছি দেখে হয়তো একটু ইয়ে মনে হচ্ছে। এগুলো খাবার কিন্তু দিতে হবে। তারপরে খাবারটা কিন্তু একটু চেঞ্জ হবে, মানে তো 15 দিন বা 20 দিনের মধ্যে, অর্থাৎ বাচ্চাগুলোর গ্রোথের উপরে এই বাচ্চাগুলোকে আমরা কিন্তু খাবারটা চেঞ্জ দেবো। এর চেয়ে একটু আর একটু দানা বড় আছে সেই খাবারগুলো কিন্তু দিতে পারবো। তারপরে আমরা যখন বাচ্চা একদম ম্যাচিউর হয়ে যাবে বা মুরগি পরিণত হবে, তখন কিন্তু আমরা ব্রয়লার বা ব্রয়লার স্টার্টার বা অন্যান্য খাবার বাদ দিয়ে কিন্তু আমরা ডিরেক্ট লেয়ার লেয়ার ওয়ানে যাব যখন ডিমে আসবে। আর ডিমে আসার সময় কিন্তু বাচ্চাগুলোর দিকে একটু অন্যরকম করে আমরা খেয়াল করি, কারণ বাচ্চাগুলা সবসময় চেষ্টা করি সুস্থ রাখার জন্য, যেহেতু সুস্থ না রাখলে কিন্তু ভালোভাবে ডিম দেবে না। আরেকটা কথা বলি, যারা জেরো বাচ্চা নিচ্ছেন বোর্ডিংটা ঠিকঠাক না করলে কিন্তু বাচ্চাগুলো নেক্সট টাইম ডিমে আসতে কিন্তু ঝামেলা হয়ে যাবে, এটা একটু খেয়াল করবেন। ওই জন্য বোর্ডিংটা একদম সম্পন্ন করবেন। বোর্ডিং ভ্যাকসিন আর মেডিসিন কিন্তু ক্লিয়ার আপনাদের করতেই হবে, তা নাহলে কিন্তু বাচ্চাগুলোকে আপনারা মানে সুস্থ রাখলেও অনেক সময় বাচ্চাগুলো কিন্তু ঝামেলা হয়ে যাবে। কিন্তু সুস্থ রাখা মানে এই না যে আপনার বয়স অনুযায়ী সময় হয়তো পার হয়ে যাচ্ছে, আপনার হয়তো বাচ্চাগুলোকে সেভাবে হয়তো খেয়াল করতে পারছেন না, এরকম করা যাবে না। আপনারা চেষ্টা করবেন বাচ্চাগুলো যেন সুস্থ সবলও থাকে, আবার গ্রোথ যেন ভালো হয়। দেখেন আমার এখানে আজকে 14 দিন বয়স হচ্ছে, বাচ্চাগুলোর গ্রোথ দেখে বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো কিন্তু খুবই সুন্দর আছে। তো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই Maya Krishi khamar-এ যোগাযোগ করবেন। একদম 0 থেকে শুরু করে 20-25 দিনের বাচ্চা কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দিব, কোনো সমস্যা নেই। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের কাছে নক করবেন, আমাদের কাছে ফোন নাম্বার একটু পরে আমি দিয়ে দিব আপনাদেরকে। আর আমাদের ডেসক্রিপশনে ফোন নাম্বার থাকবে, আপনারা সেখান থেকে নক করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ওখানে আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের এই হচ্ছে অনলাইনে আমরা এই বিজনেসটা করছি 2025 সাল থেকে, সরি 2018 সাল থেকে, এখন 25 সাল চলছে।
আমরা যদি এক গ্রেড অরিজিনাল বাচ্চা দিতে পারি তো ভালো, যদি না পারি আমরা 2 নম্বরে কোনো বাচ্চা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এরকম রিপোর্ট নাই বা থাকবেও না কখনো। তো যাই হোক, Maya Krishi khamar-এ ফোন নাম্বার 01537626270, এটা হচ্ছে Maya Krishi khamar-এর নাম্বার। আপনারা চাইলে যে কোনো সময় ফোন দিতে পারেন। আর এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারও, তো আপনারা চাইলে নিতে পারেন ইনশাআল্লাহ। আপনাদের বাসা যেখানে হোক না কেন আমরা চেষ্টা করবো বাচ্চাগুলো জেলা পর্যায়ে পাঠানোর জন্য। আর আপনারা এসে দেখে শুনে নিলে তো প্রশ্নই নাই, আপনারা নিতে পারেন। এর পাশাপাশি যারা কোয়েল পাখি নিতে চান ডিমের জন্য, যে ডিমের জন্য অনেকে আছেন যারা কোয়েল পাখি নিতে চান, তারা কোয়েল পাখি নিতে পারেন। মেয়ে জাত বা ছেলে জাত আমরা দুটোই বাছাই করে দিব। কোয়েল পাখি বা এই টাইগার মুরগি দুটোই কিন্তু আমরা বাছাই করে দিব। যে কেউ যদি ছেলে জাত নিতে চান বা কেউ মেয়ে জাত যদি নিতে চান, তাহলে আপনারা দুটাই আমাদের কাছে থেকে বাছাই করে পাবেন। একদম 100% বাছাই করে দিব, ছেলে বা মেয়ে। তো এরকম বাচ্চা নিতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি লাইভটা বেশি বড় করব না। ধন্যবাদ আপনারা যারা আমাদের সঙ্গে ছিলেন এতক্ষণ, অনেক অনেক ধন্যবাদ। চেষ্টা করব কালকে আবারও এই একই সময় আপনাদের সামনে এরকম একটা ছোট্ট লাইভ নিয়ে আসার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোত্থেকে আমার এই ভিডিও দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন। আসসালামু আলাইকুম।